Welcome to Shyam's Classroom. তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, যারা ইংরেজিতে ভয় পাও, তাদের উদ্দেশ্যে আজকে আমি এই পর্বে একটি বার্তা নিয়ে এসেছি। যারা ভয় পাচ্ছ যে এবারে ইংরেজিতে বোধ হয় ফেল করে যাব, পাস করার একটা পথ দেখালে ভালো হতো। আমি তোমাদের পাস করার একটি পথ নিয়ে এসেছি। তোমরা অতি সহজেই কটা জিনিস যদি তোমরা লক্ষ্য করো তাহলে কিন্তু পাস করে যাবে। তোমরা স্ক্রিনের দিকে নজরটি ভালো করে দাও, দেখো সিন তোমাদের দুটি আসবে, সিন 1, সিন 2 দুটি থাকবে পরীক্ষার প্রশ্নপত্রে। প্রথম সিনটি 12 নম্বরের থাকবে এবং দ্বিতীয় সিনটি 8 নম্বরের থাকবে। তাহলে 12 নম্বর থেকে আমরা দেখে নেব কী উপায়ে কতটা নাম্বার তুলতে পারি এবং 8 নাম্বার থেকে কী উপায়ে কত নাম্বার তুলতে পারি। টোটাল 20 নাম্বারে আমরা কত নাম্বার পেলে অতি সহজে পাশ করে যাব। তাহলে দেখো, প্রথমে যেটি আছে সিন ওয়ানে tick off the correct alternative, MCQ টাইপের থাকবে, উত্তর দেওয়া থাকবে, 5টি করতে হবে। যদি তোমরা সিনটি একবার ভালো করে নজর দাও বা পড়ো তাহলে কিন্তু এগুলি অতি সহজেই পারবে। 5টির মধ্যে 4টি করে নেওয়া কিন্তু খুব একটা কঠিন কাজ হবে না। তারপর যেটি আছে complete the following sentences with information from the text, এটি 3টি থাকবে, সে 3টির মধ্যে 2টি করা কিন্তু অতি সহজেই সম্ভব হবে। তারপরে যেটি আছে fill in the chart with information from the text, দুটি 2 নম্বরে আছে। আমি বলছি একটি না হয় তোমরা পারবে, একটা আমি ছেড়েই দিলাম, তাহলেও 2 পাওয়া যাবে। তাহলে সিন 1 থেকে আমি পাচ্ছি 4 2 6 2 8, 12-র মধ্যে আমি 8 অতি সহজে তুলতে পারবো। সিন 2-তে 8 নাম্বার থাকবে, এখানেও tick off the correct alternative 4টি তোমার থাকবে। আমি মেনে নিলাম একটা ভুল করবে তোমরা, তাই আমি 3 নিয়েছি। তারপরে যেটি আছে অ্যান্সার the following question, দুটি 2 নম্বরের থাকবে, 4টি একটি পারবে না ধরে নিলাম, আর একটি দিলাম 2। তাহলে এখানে টোটাল 8-এর মধ্যে 3 এবং 2 5 পেলাম। তা টোটাল 20-র মধ্যে কত পাচ্ছি দেখো, ডান দিকে 4 2 6 2 8 3 11 2 13 নম্বর পেলাম। এটি কিন্তু পেতেই হবে।
সম্পূর্ণটা করার চেষ্টা করতে হবে। সিনটা যদি তোমরা না করো তাহলে আনসিন বা গ্রামার ভোকাবুলারিতে নাম্বার তোলা কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। তাই বলছি সিনের নাম্বারটা সম্পূর্ণভাবে করার চেষ্টা করবে। এরপরে চলে আসছি আমরা কোথায়? আনসিনে। আনসিনে দেখো বা 20 নাম্বার এখানেও আছে, tick off the correct alternatives. আনসিনটি ভালো করে পড়বে এবং প্রশ্নগুলি দেখবে, যদি আটকে যাও আবার আনসিনটিতে নজর দেবে, আবার প্রশ্ন পড়তে নজর দেবে। আর এরকম করে এমসিকিউ থাকবে, 6টি থাকবে। আনসিন যেহেতু নতুন জিনিস থাকবে, নতুন বিষয় থাকবে, হয়তো অতটা তটস্থ নাও হতে পারো, তাই 6-এর জায়গায় আমি 4 নিয়েছি, দুটি ভুল আমি ধরে নিলাম। ট্রু ফলস 3টি থাকবে, টিকমার্ক 3, 1 1 1, স্টেটমেন্টের 1 1 1 3। আমি ধরে নিলাম টিএফ টি যাই হোক, টি হোক এফ হোক, এগুলো তোমরা করতে পারলে স্টেটমেন্ট তুলতে পারলে না, বা দুটি টি এফ লিখতেও পারলে স্টেটমেন্টও তুলতে পারলে, তাই আমি 6-এর জায়গায় 4 ধরলাম। এরপরে যেটি আছে answer the following sentence questions, 2 নম্বরে 4টি প্রশ্ন থাকবে, অর্থাৎ 8 নম্বর। আমি ধরে নিলাম তোমরা এটা পারবেই না, একটা হয়তো কোনো রকমে পারলে, তাই আমি এটি 2 ধরলাম। তাহলে আনসিন থেকে 10, 20-তে আমি 50% ধরলাম 10, তাহলে 13 আর 10-এ 23 আমরা অলরেডি পেয়ে গেলাম। গ্রামার এবং ভোকাবুলারি আমি জানি এটা খুবই অনেকের কাছে কঠিন বিষয়, তাই যেগুলি করলে তোমরা পারবে সেগুলির দিকে নজর রাখো। দেখো প্রথমে যেটা হচ্ছে write the correct alternatives to fill in the blanks. এখানে একটা ব্র্যাকেটের মধ্যে উত্তর দেওয়া থাকবে, সে উত্তরটি খুঁজে লিখতে হবে। এটা সহজ, এটা একটু যদি তোমাদের টেন্সের জায়গাটা সামান্যতম ক্লিয়ার থাকে তাহলে কিন্তু এটা হয়ে যাবে। তা 3-এর জায়গায় আমি 2 ধরলাম। আর্টিকেল প্রিপোজিশন 3টি থাকবে, এটা একটু কঠিন, ঠিকঠাকভাবে না লিখতে পারলে নাম্বার পাওয়া যায় না, তবু অনেকে চেষ্টা করবে, 1 ধরলাম আমি এখান থেকে। আর ফ্রেজাল ভার্ব তার আগে আছে যেটি rewrite the following sentence according the instruction given in the brackets, অর্থাৎ ওখানে ব্র্যাকেটসে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ যা থাকুক না কেন সেগুলো কিন্তু তোমাদেরকে ইনস্ট্রাকশন অনুযায়ী করতে হবে। ওখান থেকে আমি 3-এ দেখলাম, যদি তোমরা গ্রামার কেউ প্র্যাকটিস করে থাকো তাহলে সেখান থেকে কিন্তু 2 পাবে। ফ্রেজাল ভার্বস আমি ধরলামই না, ফ্রেজাল ভার্বস অনেকেই পারে না, মুখস্থ করার ব্যাপার আছে, যদি না করে থাকো তাহলে ফ্রেজাল ভার্বে আমি ধরলামই না, 0 নীল। মিনিং অফ ওয়ার্ডস, এখানে দেখবে যে একটি সেন্টেন্স দেওয়া থাকবে এবং টপিক থেকে ওই সেন্টেন্সের অর্থ অনুযায়ী একটি শব্দ বসাতে হবে। তা সেই টপিকটি পড়ে তোমরা যদি অর্থ বুঝতে পারো তবেই এটি হবে, আর না হলে হবে না। তাই চারটে দেওয়া থাকবে, আমি ধরে নিলাম তিনটে পারলে না, যদি কোনো কারণে একটা পারো তাই 2 ধরেছি। তাহলে এখানে আমার 20 নম্বরে আমি মাত্র ধরলাম 7। আর রাইটিং স্কিল 30 নাম্বার থাকবে, তিনটি 10 নম্বরের আসবে রাইটিং স্কিল। সেগুলো কি কি? নোটিশ থাকবে, লেটার থাকবে, নিউজ পেপার রিপোর্ট থাকবে, প্যারাগ্রাফ থাকবে, স্টোরি থাকবে, প্রিপারেশন থাকবে। তার মধ্যে তোমরা নোটিশটা ভালো করে করবে, নিউজ পেপার রিপোর্টটা ভালো করে করবে, আর লেটারটা ভালো করে করবে। তা এই দুটিতে যদি কোনো কারণে তোমরা লিখতে পারো, যদি তিনটেই পারো, আমি টোটাল 10 ধরেছি, যদি পারো, না পারলে কোনো অসুবিধা নেই, আমি সেই জায়গায় যাচ্ছি না। যদি পারো তাহলে তোমরা 40 অতি সহজেই পেয়ে গেলে। আর যদি না পারো তাহলে দেখো, না পারলে চলে আসো সহজে কীভাবে আমি পাস করলাম। তাহলে আমি রাইটিং স্কিল 0 ধরে দিলাম, পাবে না, রাইটিং স্কিল পাচ্ছ না, লিখতে পারলে না, ওকে, নো প্রবলেম। তাহলে আমাকে যেটা করতে হবে, সিন থেকে পেতে হবে 20-তে 13, আনসিন থেকে 20-তে পেতে হবে 10, গ্রামার এবং ভোকাবুলারি থেকে পেতে হবে 7। তাহলে আমি অতি সহজেই 30 পেয়ে গেলাম। আর তোমাদের তো 10 নম্বর ওরাল আছেই, তাহলে পাস মার্ক পাওয়াটা ইংরেজিতে কোনো কঠিন ব্যাপার না। একটু যদি বুদ্ধি করে তোমরা পড়াশোনা করো তাহলে অতি সহজেই পাস করতে পারবো। এই বিষয়গুলো আমি টেস্ট পেপার থেকে তোমাদের তুলে ধরছি, একটু দেখে নাও, তাহলে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে চলে আসি আমরা একটা টেস্ট পেপারের পেজে। তাহলে একটা টেস্ট পেপারের পেজ নিয়েছি। প্রথমে দেখো সিন, এখানে লেখা আছে সিন। এই সিন প্যাসেজটি ভালো করে পড়বে, তারপরে প্রশ্নগুলি করবে। এই যে চুজ the correct alternative, তারপর তোমার আছে যেটি complete the sentence, complete the sentence, following sentence, এটা করতে হবে। তারপরে আছে fill in the chart with information from the text. তাহলে তিনটি বিষয় থেকে আমি আগেই জানিয়েছি কীভাবে নাম্বার তুলতে হবে। তারপর যেটি আছে সিন 2, একটি কবিতা, to grass or leaf or fruit or wall, এই কবিতাটি থেকে তোমাদের আবার এখানে সিনের যে প্যাসেজগুলি দেওয়া আছে সেই প্যাসেজটি পড়বে ভালো করে। প্যাসেজটি পড়ার পর এই প্রশ্নগুলি করবে, টিক the right answer, ভালো করে কবিতাটি পড়লে নিশ্চয়ই এগুলি পারবে। এরপরে যেটি আছে অ্যান্সার the following question, এই কোশ্চেনগুলি দেখো, name of the poem and the poet, এটা অতি সহজেই তোমরা পারলে, একটি পেয়ে গেলে। আমি ভাবলাম যে এটা না হয় নাই পারলে, আর বাকিটা না হয় নাই পারলে। Where does the snail generally sticks close to, আমি একটি ধরেছি, 2 দেখবে। তাহলে অতি সহজেই সিন থেকে কিন্তু 13 নম্বর পাওয়া যায়। আনসিন প্যাসেজটি এখানে আছে, আনসিনটি ভালো করে পড়বে। আনসিনটি পড়ার পর যে প্রশ্নগুলি আমি যেভাবে করতে বলেছি সেগুলি করবে। যেমন ধরো এখানে আছে টিক the right answer, এখানে দেখো উত্তর দেওয়া আছে, 6টির মধ্যে আমি 4 নাম্বার ধরেছি।
এখানে আবার ট্রু ফলস আমি 4 ধরেছি, করবে। গ্রামারের ক্ষেত্রে আমি 7 নাম্বার নিয়েছি। যা যা জায়গাগুলি আছে দেখো, একটা correct alternative fill the blanks, এই জায়গাটা আমি বলেছিলাম যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু এখানে 2 পাওয়াটা অতি সহজেই যাবে। তারপর আর্টিকেল প্রিপোজিশন আমি 1 নিয়েছি, যদি পারো 2 পাবে কেউ, অনেকেও পাবে 3ও পেয়ে যেতে পারো আর্টিকেল প্রিপোজিশন থেকে, চেষ্টা করবে। তারপর যেটি আছে তোমাদের করতে হবে ফ্রেজাল ভার্ব, আমি নাম্বার নিইনি। এবং পরবর্তীতে যেটি আছে দেখো যে মিনিং অফ ওয়ার্ডস, অর্থাৎ যে টপিকটি পড়ে তোমাদের ওয়ার্ড মিনিং করতে হবে, সেগুলো আমি একটি ধরেছি, না পারলেও কোনো ক্ষতি নেই। আর রাইটিং স্কিল 3টে আছে দেখো, এখানে যেটা পড়েছে সেখানে হচ্ছে হেলথ অ্যাওয়ারনেস পড়েছে, এবং এখানে তারপর পড়েছে প্রিপারেশন পড়েছে মাস্টার ওয়েলের, আর পড়েছে একটি লেটার পড়েছে ফিজিক্যাল এক্সারসাইজ নিয়ে। আমি ধরলাম এই 3টি রাইটিং স্কিলই তোমরা পারলে না, তাও কোনো সমস্যা নেই পরীক্ষায় পাস করতে। তো তোমরা খেয়াল রাখবে যে কটা আমি যেভাবে করতে বলেছি সেগুলো সুন্দরভাবে করবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় পাস করতে কোনো অসুবিধা হবে না। ইংরেজি রাইটিং স্কিলের সাজেশন আমি পরের ভিডিওতে আপলোড করছি, তোমরা নজর রাখো। তাহলে আজকের পর্ব আমি এখানেই শেষ করছি।